Hello guys, welcome back to my new vlog. তোমরা দেখতে পাচ্ছ আমি এখন এসেছি একটা স্কুলে। এই স্কুলটির নাম হচ্ছে শিবনগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। শিবনগর হাই স্কুলে এসেছি কারণ আজকে আমার মেয়ের ট্যালেন্ট সার্চ পরীক্ষা আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে বিভিন্ন স্কুল থেকে বিভিন্ন জায়গা থেকে এখানে ছাত্রছাত্রীরা এসেছে ট্যালেন্ট সার্চ পরীক্ষা দেওয়ার জন্য। এই যে তোমরা দেখতে পাচ্ছ শিবনগর স্কুলটি একদম মাঠের সাইডে, অনেক সুন্দর একটি স্কুল, অনেক সুন্দর একটি পরিবেশের স্কুল। এই যে দেখতে পাচ্ছ আমি এখন চলে এসেছি স্কুলের ভেতরে। স্কুলের ভেতরে চলে এসেছি আমি। স্কুলের ভেতরটাও অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছ অনেক সুন্দর স্কুলের গার্ডেন এরিয়া, দারুণ লাগছে দেখতে। তোমরা দেখো আর পুরো ভিডিওটা তোমরা দেখো। আর অবশ্যই কেমন লাগছে আমার ভিডিও তো কমেন্ট করে তো অবশ্যই জানাবে তোমাদের মতামত। দেখতে পাচ্ছ স্কুলটা আমি পুরোটাই ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে শিবনগর হাই স্কুল, আর হাই স্কুলের মধ্যেই আছে সাবের আলী মুক্ত মঞ্চ। স্কুলের ভেতরে একটা সুন্দর মঞ্চ আছে। তো স্কুলের পরিবেশ সব দিক থেকে অনেক সুন্দর। স্কুলের টিচারদের সাথে কথা বললাম, টিচাররাও অনেক ভালো। তো যাই হোক, তোমরা আজকের ভিডিও ফুল দেখতে থাকো। তো গাইজ এখন দেখতে পাচ্ছ এখন পরীক্ষা শেষ, এখন সমস্ত ছাত্রছাত্রীরা বেরোচ্ছে আর অভিভাবকরা গেটের সামনে দাঁড়িয়ে আছে তাদের সন্তানদেরকে নেওয়ার জন্য। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমিও সেরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি গেটের সামনেই। তো এরপর বাড়ি যাওয়ার পথে পাশের গ্রামে আরেকটা গ্রামে সাঁতার রেস প্রতিযোগিতা হচ্ছিলো।
এই ডোমকল ব্লকের খুব পরিচিত মুখ
যে দেখতে পাচ্ছ এই গ্রামটির নাম হচ্ছে ফতেপুর।
আব্দুল আলিম বাপি।
তো এখানে কিছুক্ষণ সাঁতার রেস দেখলাম।
শুধু আব্দুল আলিম বাপি এই কথাটা বললেই কি তার পরিচিতি শেষ হয়ে যায়?
তো তোমরা ভিডিওটি দেখতে থাকো।
তিনি বিশিষ্ট সমাজসেবী। আসলে সমাজ সেবা করে মানুষের ভালো করতে, উন্নতি করতে, মানুষের সাহায্য করতে কোনো পদের প্রয়োজন হয় না। তার উৎকৃষ্ট উদাহরণ আমাদের আপনাদের সবার প্রিয় সেই আব্দুল আলিম বাপি। কোন রকম প্রশাসনিক পদে না থেকেও যেভাবে তিনি আর্তের সেবায় প্রতিনিয়ত স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান, যদিও নামটা নিয়ে হয়তো আপত্তি আছে, কেননা উদয়ের পথে, উদয়ের পথে নয়, আসলে উদয় হয়ে গেছে।
তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ যে নদীতে যে কয়েকজন সাঁতার প্রতিযোগিতা প্রতিযোগী আসছে, আর তাদের সেফটির জন্য পাশে একটা নৌকাও আসছে, তো যাতে কোনো দুর্ঘটনা যাতে না ঘটে সেদিকে খেয়াল রেখে।
তাদের যে কর্মযজ্ঞ, প্রতিনিয়ত মানুষের সেবায় তারা বিভিন্ন স্বাস্থ্য ক্যাম্প থেকে শুরু করে মানুষকে বিভিন্নভাবে যে সাহায্য করে চলেছেন, সেই উদয়ের পথের কর্ণধার ফরিদ আনসারি, মাননীয় ফরিদ আনসারি, তিনি মঞ্চে আছেন।
তো তোমরা দেখতে পাচ্ছ এই যে সাঁতার প্রতিযোগিতা, সাঁতার প্রতিযোগীরা আসছে, তো দেখো। আর আমি এর আগে কখনো সাঁতার প্রতিযোগিতা দেখিনি, আমি এবারই ফার্স্ট দেখলাম।
মঞ্চে আছেন
তো অনেক সুন্দর লাগলো, আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, তো বেশ ভালোই লাগলো আমার।
সহ সম্পাদক সেন্টু মণ্ডল,
আর এখানে ছোট একটা মেলাও বসেছে, তো তোমরা দেখো পুরো ভিডিওটি।
এছাড়াও মাননীয় মোহিত বিশ্বাস।
রহিম বিশ্বাস। তো ওইদিকে আমাদের প্রতিযোগিতা চলছে, এইদিকে মঞ্চের কাজও চলবে, প্রতিযোগিতাও চলবে। হার্দিক অভিনন্দন। এই ভৈরব তীরস্থ গ্রাম আর প্রত্যন্ত গ্রাম ফতেপুর, এই ফতেপুর এই গ্রামের এই পাড়ায় এই সন্তরণ প্রতিযোগিতা, যেটা প্রায় তিন দশক ধরে তাদের ঐতিহ্য বজায় রেখে এবারও আয়োজন করেছে সাঁতার প্রতিযোগিতা। তাতে বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত হয়েছে, তাদের প্রতি রইল হার্দিক অভিনন্দন। আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের সবার পরিচিত মাননীয় বাণী ঘোষ মহাশয়া, এছাড়াও প্রাক্তন শিক্ষক মাননীয় ইউসুফ আলী মন্ডল মহাশয়, ইউসুফ আলী মহাশয়, বিশিষ্ট সমাজসেবী, বিশিষ্ট ব্যবসায়ী মফিদুল মন্ডল, এছাড়াও এই অনুষ্ঠানের আয়োজকরা।
তো গাইজ তোমরা দেখতে পেলে এখানে প্রচুর সাঁতার প্রতিযোগী ছিল। তাদের শেষ হলো এক রাউন্ড, আবার আর এক রাউন্ড হবে। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে এখন নৌকাতে যারা ছিল তারা নেমে গেল। আর এই যে তোমাদেরকে মঞ্চটা দেখিয়ে দিলাম। আর এই যে প্রচুর ভিড় তোমরা দেখতে পাচ্ছ, প্রচুর ভিড়, এখানে প্রচুর মানুষ হয়েছিল। এবার যাচ্ছি আমি বাড়ির দিকে। তো চলো বাড়ি গিয়ে আর একটা পার্সেল এসেছে, সেই পার্সেলটা আনবক্সিং করে দেখাবো। এ দেখতে পাচ্ছ আমি পার্সেলটা খোলার চেষ্টা করছি, কিন্তু মোটেও হাত দিয়ে ছিঁড়তে পারছি না। তো যাই হোক ছিঁড়ে গেছে। এরপর চলো কী আছে তোমরা দেখো। এই যে এখন ছিল বাইক মোবাইল হোল্ডার। এই যে গাইজ বাইক মোবাইল হোল্ডারটা আজকে নিলাম আমার বাইকের জন্য। তোমাদেরকে লাগানোর ভিডিও নেক্সট ভিডিওতে দেবো। আর আজকের ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো।